মুই আইসে টাকাটা দেন।
আচ্ছা, মানুষ এতটা নির্মম নির্দয় হয় কিভাবে? এই যে বৃদ্ধটাকে দেখতেছেন, তিনার নাতি সম্ভবত একজনের কাছ থেকে এক হাজার টাকা ধার নিয়েছিল। ঠিক সময়ে টাকাটা ফেরত দিতে পারেনি বিদায় আজকে এই বৃদ্ধার ঘর থেকে দশ থেকে বারোটা টিন খুলে নিয়ে গেছে পাওনাদার। আচ্ছা, যিনি পাওনাদার ওনার নীতি নৈতিকতা কোনো কিছু আছে? হ্যাঁ বা হ্যাঁ, বুঝলাম আপনি পাওনাদার, আপনার টাকা ঠিক সময় অনুযায়ী দিতে পারে নাই, তো এই বলে কি আপনি ওনার ঘরের টিন খুলে নিয়ে যাবেন? এটা কি ঠিক? এই কাজটা কি আপনি ঠিক করলেন? আপনি নিজেই নিজেকে প্রশ্ন করুন একবার। আপনি নিজে নিজেকে প্রশ্ন করার সেই সক্ষমতা আপনার সম্ভবত নাই। যদি থাকতো তাহলে আপনি এই কাজটা করতেন না। কাজটা আপনি পাওনাদার, তাই বলে যে এরকম এরকম করে ফেলবেন এটা ঠিক না। এই যুগে এক হাজার টাকার কারণে মানুষ একজনের ঘর থেকে টিন খুলে নিয়ে যায়, এক হাজার টাকা। বিষয়টা খুবই দুঃখজনক।